Hi there, welcome back to English at DUMISSION. এখন আলোচনা করব টু do verb এবং টু have verb নিয়ে, যারা খুবই ইম্পর্ট্যান্ট। এদের ছাড়া আসলে সেন্টেন্স টেন্স কিছুই চিন্তা করা যায় না। চলো দেখে আসি কি আছে। ওয়েল, টু do verb হচ্ছে কি, সেন্টেন্সে মেইন verb হিসেবে এবং অক্সিলারি verb হিসেবে এরা কাজ করে। এদের দেখতে কিরকম? এরা হচ্ছে do, did, does. তাহলে আমরা বুঝতেই পারছি do, does, did, তার মানে do, does বসবে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আর ডিড বসবে পাস্ট ইনডেফিনিট টেন্সে, ঠিক আছে? আর মেইন verb হিসেবে ডু সব টেন্সেই বসতে পারে, ঠিক আছে? তাহলে আমরা অক্সিলারিটা আগে একটু দেখে আসি, do, does, did auxiliary verb হিসেবে কিরকম ব্যবহার করে। প্রশ্নবোধক সেন্টেন্স তৈরি করতে আমরা ডু ব্যবহার করি, ডাজ ব্যবহার করি, ডিড ব্যবহার করি, তাই না? তাহলে তখন কি হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আমরা ডাজ ব্যবহার করি, আর অন্য person I, we, you, they এদের ক্ষেত্রে আমরা ডু ব্যবহার করি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। যেমন do you like tea, এখানে আমরা কিন্তু ইউটা হচ্ছে এখানে আমার সাবজেক্ট, তার সাথে প্রেজেন্ট verb ইউজ করেছি ভি ওয়ান, তাহলে এখানে ইউ এর সাথে কন্ট্যাক্ট করে ইন্টারোগেটিভ সেন্টেন্সে ডু. আবার ডাজ he, এইখানে ডাজটা কিন্তু আমার অক্সিলারি আর এইখানে ডুটা কিন্তু আমার মেইন verb, কারণ প্রশ্নবোধক বাক্যে যখন do, does, did সামনে আসবে, শুরুতে আসবে, তখন সেটা অক্সিলারি, তারপরে যদি আবার ডু থাকেও তাহলে সেই ডুটা হচ্ছে মেইন verb. তাহলে এটা হচ্ছে আমার মেইন verb আর এটা হচ্ছে আমার অক্সিলারি। আবার দেখো did he do the work, এখানে ডিড আছে, তার মানে কি এখানে ভার্বের ডুটা হচ্ছে আমার মেইন verb আর ডিডটা হচ্ছে আমার অক্সিলারি verb, পাস্ট ইনডেফিনিটকে ইন্ডিকেট করে। আবার নেগেটিভ বা নাবোধক সেন্টেন্স তৈরি করতে ডু এর ব্যবহার কিরকম হয়ে যায়, do not, does not বা don't, doesn't, R past ইনডেফিনিটে হয় ডিডন্ট, did not. তাহলে দেখো I do not like him, এখানে আই এর সাথে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কি ম্যাচ করে, do not. You do not, এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আছে, এটাও প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আছে, তাহলে ইউ এর সাথে ম্যাচ করে কি, do not. He does not, he third person singular present indefinite আছে এই সেন্টেন্সটি, তাহলে এর সাথে ম্যাচ করে কি, ডাজ not. আর দেখো প্রত্যেকটা verb কিন্তু বেস হয়ে গেছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে, প্রেজেন্ট ফর্ম হয়ে গেছে। তারপরে they do not enjoy the function, এখন দেটা হচ্ছে আমার সাবজেক্ট, do not হচ্ছে আমার অক্সিলারি, আর এই এনজয়টা হচ্ছে আমার মেইন verb. আবার they did not play, এখানে নেগেটিভ did not past ইনডেফিনিটকে indicate করে, আর প্লেটা হচ্ছে আমার ডিড যেহেতু আসে সেহেতু ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম হয়ে যায়, তাই এখানে প্লে হয়েছে।
আবার বক্তব্যে জোর দিতে ডু ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা সিম্পলি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচার কি জানি? সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম। তো সেই বেস ফর্মের আগে যদি আমি কখনো ডু বা ডাজ ব্যবহার করি বা ডিড ব্যবহার করি, তখন সেই do does did এই সেন্টেন্সটা কিন্তু ভুল না, এই সেন্টেন্সটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অনেক অ্যাডভান্স লেভেলে এটা আমরা ব্যবহারটা দেখি। তখন সেখানে do does did দ্বারা এমফ্যাসিস অর্থাৎ গুরুত্ব বা জোর দেওয়া বোঝায়। তাহলে I do hereby authorize you, এখানে কিন্তু আমি বলতে পারতাম I hereby authorize you, আমি তোমাকে এখানে অথরাইজ করে দিচ্ছি বা তোমাকে এটা লিখে দিচ্ছি তোমার নামে বা এর ক্ষমতা তোমার কাছে লিগেলি দিয়ে দিচ্ছি, কিন্তু আমি আবার ডুটাকে বসিয়েছি। তাহলে এই ডু দিয়ে কি বুঝিয়েছে? এই জোর বুঝিয়েছে। কি বুঝিয়েছে? জোর বা এমফ্যাসিস। হ্যাঁ, আমি তোমাকে এখানে সবকিছু লিখে দিয়ে দিচ্ছি, ক্ষমতা লিগেলি তোমাকে দিয়ে দিচ্ছি। আবার দেখো we do trust you, এখানে উইটা আমি কিন্তু বলতে পারতাম we trust you, তখন এটা সিম্পল একটা স্ট্রাকচারের ভিতরে পড়তো, কিন্তু যখন আমি ডু নিয়ে আসলাম তখন এই ট্রাস্টের পূর্বে আবার ডু বসিয়েছি, এটা কি ভুল? না, ভুল না। এই ডুদের মানে কি? We do trust you, আমরা তোমাকে বিশ্বাস করি, অবশ্যই তোমাকে বা তোমাদেরকে আমরা বিশ্বাস করি। তাহলে এই এমফ্যাসিস বা এই জোর আরোপ করার জন্য আমরা কি করেছি? ভার্বের আগে সাবজেক্টের পরে do does did বসাতে পারি। এবার দেখো আমি যদি এখানে I did trust you, আমি তোমাকে ট্রাস্ট করেছিলাম, we did help them, আমরা তাদেরকে সাহায্য করেছিলামই, তাহলে সেখানে কিন্তু এমফ্যাসিস বা জোর দেওয়া বুঝাবে। তাহলে সেটা কি হয়ে যাবে? এই দুটাকে আমরা তখন বলবো এমফাসাইজিং do. এই দুটাকে নর্মাল do বলবো না, এই দুটাকে বলবো emphasizing do or does or did, যে টেন্সে এটা ম্যাচ করে সেই টেন্স হিসেবে। তারপরে টু do principal verb. এখন দেখো এখানে কিন্তু এতক্ষণ আমরা এটাকে অক্সিলারি হিসেবে চিন্তা করেছি, এখন কিন্তু এ মেইন verb হিসেবে বসতে পারে। তাহলে মেইন verb হিসেবে যদি বসে বা প্রিন্সিপাল verb হিসেবে বসে, তাহলে আমরা কি করতে পারি? একটা ভার্বকে আমরা 12টা টেন্সে ইউজ করতে পারি। তাহলে ডু তখন কি আর তখন অক্সিলারি না, তখন সে মেইন verb এবং 12টি টেন্সেই তার বিচরণ পসিবল। যেমন he does his duty, এখানে ডু হচ্ছে মেইন verb, তার সাথে ইএস যুক্ত হয়েছে কারণ তার সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এটা হচ্ছে আমার মেইন verb বা প্রিন্সিপাল verb যেটাই বলো। I do the work, আমি কাজটি করি, এখানে অন্য কোনো verb নেই, তাহলে ডুটা হচ্ছে আমার প্রিন্সিপাল verb, ঠিক আছে, ডুটা হচ্ছে আমার প্রিন্সিপাল verb. আবার we did the work yesterday, এই ডিডটা হচ্ছে কি আমার প্রিন্সিপাল verb. আবার দেখো He had done it, এই ডানটা হচ্ছে কি, এই হ্যাডটা হচ্ছে আমার অক্সিলারি পাস্ট পারফেক্ট টেন্সের, আর ডানটা হচ্ছে do did done, এটা হচ্ছে আমার প্রিন্সিপাল verb. তাহলে আমরা এটা বলতে পারি যে do does did কখনো অক্সিলারি কখনো মেইন verb, যেমন টু বি ভার্বের মতো পসিবল। এবার আসবো আমরা টু have ভার্বের ব্যবহার। টু বি যেরকম অক্সিলারি হয়েছে, ডু যেরকম অক্সিলারি হয়েছে, টু বি verb যেরকম মেইন verb বা প্রিন্সিপাল verb হয়েছে, do verb যেমন do did does যেরকম অক্সিলারি হয়েছে, আবার মেইন verb হয়েছে, টু have ভার্বও সেম। এদের ডাবল স্ট্যান্ডার্ড আছে, অর্থাৎ এদের দুই ধরনের ব্যবহার আছে, কখন এরা অক্সিলারি, কখন এরা নিজেরাই মেইন verb. যখন অন্য ভার্বকে সাহায্য করবে তখন অক্সিলারি, আর যখন নিজেরাই বসবে অন্য কেউ থাকবে না তখন নিজেরাই প্রিন্সিপাল verb. যেমন পারফেক্ট টেন্সের ক্ষেত্রে কিন্তু এরা যত এরা হচ্ছে অক্সিলারি। যেমন I have discussed the matter, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus have has plus মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। এই যে সাবজেক্ট I, এর সাথে হ্যাভ আছে, এটা V3, discuss হচ্ছে V3। তাহলে এখানে হ্যাভটা হচ্ছে আমার কি? হ্যাভটা হচ্ছে আমার অক্সিলারি। আবার you had discussed the matter, এটা past perfect tense. Past পারফেক্টের structure কি? Subject plus had plus verb 3। তাহলে এখানে সাবজেক্ট you আছে, এখানে হ্যাড আছে, এখানে ভার্ব 3 আছে, ঠিক আছে? তার মানে এটা কি? এটা হচ্ছে অক্সিলারি। আবার it has been raining since morning, since morning, স্পেলিংটা ভুল আছে, সরি। তাহলে it has been raining since morning, তাহলে এখানে ইটটা হচ্ছে সাবজেক্ট, হ্যাজটা হচ্ছে আমার অক্সিলারি, আর এই বিনটাও আমার অক্সিলারি পার্ট, আর এই রেইনিংটা হচ্ছে কি? এই রেইনিংটা হচ্ছে আমার প্রিন্সিপাল verb, ঠিক আছে? তাহলে have has had perfect টেন্সে কি হয়? অক্সিলারি হয়, কারণ সবসময় সে তখন মেইন ভার্বকে সাহায্য করে। এবার দেখো প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে, এক্ষেত্রেও কিন্তু ওই যে পারফেক্ট যেগুলো সেগুলো প্যাসিভ করলে কিন্তু অক্সিলারি বসে। যেমন the work has been done, এখানে কিন্তু হ্যাজ আছে, অতিরিক্ত বিন আসছে, আবার এটা ভার্ব 3 আসছে, তাহলে এই হ্যাজ বিন, ঠিক আছে, এই হ্যাজটা হচ্ছে অক্সিলারি। আবার many paintings have been drawn by her, এখানে হ্যাভটা হচ্ছে আমার অক্সিলারি আর ড্রনটা হচ্ছে আমার প্রিন্সিপাল verb. তাহলে have has had যখন মূল ভার্বকে সাহায্য করবে, মেইন বা প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করবে, তখন তারা অক্সিলারি বা হেল্পিং হয়ে যাবে। আর যখন হেল্প করার কোনো ভার্বকে তারা খুঁজে পাবে না, তখন তারা নিজেরাই principal verb. That's it, very simple. এবার দেখো টু have verb principal হিসেবে ব্যবহৃত হয়, যেমন I have a nice TV set, এখানে দেখো হ্যাভ এর পরে কিন্তু অন্য কোনো verb নেই, তাহলে এটা নিজেই প্রিন্সিপাল verb. আবার দেখো she had a nice silky sari, এখানে হ্যাড এর পরে কিন্তু মেইন কোনো verb নাই, তাহলে এই নিজেই মেইন verb. আবার what will you have, এখানে উইলটা হচ্ছে আমার অক্সিলারি ফিউচার ইনডেফিনিট টেন্সে, আর এইটা হচ্ছে আমার প্রিন্সিপাল verb, তাহলে এখানেও প্রিন্সিপাল verb হিসেবে বসছে। আবার টু have এর অন্যান্য ব্যবহারও কিন্তু আছে, কি ভিন্ন ভিন্ন কনটেক্সটে এরা ভিন্ন ভিন্ন মিনিং ক্যারি করে। যেমন খাদ্য পানীয় বোঝাতে আমরা খাবার খাওয়ার অর্থে আমরা কিন্তু হ্যাভটাকে ইউজ করি। যেমন what will have for supper, অর্থাৎ সাপারের জন্য তুমি কি খাবে, এই হ্যাভটা হচ্ছে আমার প্রিন্সিপাল verb. এখানে অক্সিলারি কি আছে? উইল আছে। আবার এখানে কি আছে? স্নানাদি, অর্থাৎ গোসল করা অর্থে আমরা সাধারণত have a bath, have a shower এটা ব্যবহার করি। তাহলে I am going to have a bath, আমি গোসল করতে যাচ্ছি, ঠিক আছে। এই গোয়িং টুটা হচ্ছে am is are was were plus going to হচ্ছে মোডাল, আর এই তারপরে কি বসবে? প্রিন্সিপাল verb বসবে। তাহলে হ্যাভটা হচ্ছে এখানে প্রিন্সিপাল verb. তাহলে অর্থাৎ গোসল করা অর্থে। অধিকার বা পজেশন প্রকাশ করতে, যেমন you have a nice garden, I have a nice car, I have many good friends. তাহলে এখানে আমার আছে নিজের অধিকারে, অর্থাৎ থাকা অর্থে have has had বসতে পারে মেইন verb হিসেবে অধিকার প্রকাশে। দৈহিক বা মানসিক বৈশিষ্ট্য প্রকাশ করতে বা বোঝাতে, যেমন does she have black eyes, তার কি কালো চোখ আছে? তাহলে এখানে ডাজটা হচ্ছে আমার ইন্টারোগেটিভ অক্সিলারি আর হ্যাভটা হচ্ছে আমার এখানে প্রিন্সিপাল verb, ঠিক আছে। মানে ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক বা ফিচার বা বৈশিষ্ট্য প্রকাশ করতে আমরা হ্যাভকে ইউজ করতে পারি। আবার কি আছে? সম্বন্ধ বা রিলেশন যোগ করতে, যেমন she has three brothers, সম্পর্ক প্রকাশে, যেমন she has three brothers, তার তিনজন ভাই আছে, তাহলে তার সাথে এই ভাইদের একটা সম্পর্ক আছে, ভাই বোন তো একই ফ্যামিলির, একই রক্ত, ব্লাড, তাই না? তাহলে সেই সম্পর্ক বা সেই সম্বন্ধ প্রকাশ করতে আমরা কি বলেছি? Have has বসতে পারে, এটা বলেছি। আবার দেখো অব্লিগেশন মানে বাধ্যকতা, সরি এখানে মিস্টেক আছে স্পেলিং এ, বাধ্যকতা বা অব্লিগেশন প্রকাশে আমরা যোগাতে বা প্রকাশে আমরা কি ব্যবহার করি? আমরা হ্যাভ ব্যবহার করি, তখন তার সাথে একটু টু যোগ করতে হয়। যেমন you have to listen to your teacher, এখানে কিন্তু have টুটা মোডাল অক্সিলারি হিসেবে বসছে। তাহলে দেখো হ্যাভের অনেক ধরনের ব্যবহার আছে। এরা যখন মেইন verb কে সাহায্য করবে তখন এরা অক্সিলারি বা হেল্পিং verb, আর যখন এরা নিজেরাই বসবে অন্য কাউকে হেল্প করবে না, এই যে যে সমস্ত সিচুয়েশনে সার্কামস্ট্যান্সে বসতে পারে, তখন এরা নিজেরাই প্রিন্সিপাল verb. আশা করি তোমাদের আর কোনো সমস্যা এখানে থাকার কথা না। তো আমরা কি বুঝলাম? টু বি verb হচ্ছে am is are was were, এরা কখনো অক্সিলারি হয় কখনো মেইন verb হয়। টু do ভার্বটা কি? এটাও মেইন verb হতে পারে, অক্সিলারি হতে পারে, do did does. আবার টু have verb কি? Have has had, এরা কখনো মেইন verb কখনো অক্সিলারি verb. তাহলে এই বিষয়ে আমাদের আর কোনো কনফিউশন থাকার কথা না। I hope so. Thank you very much.